জানতাম যে সীসা আমাদের কি ক্ষতি করে? আমাদের জানা ছিল, কিন্তু এই ভুলটা বেশিরভাগ আমাদের মা বোনেরাই করে, ঠিক আছে না? তারা তাদের বাচ্চাদেরকে ইয়ে করায় এবং মা বোনেরা বিভিন্ন প্রসাধনী ইউজ করে, বিভিন্ন ঠোঁটে এই যে লিপস্টিকের মাধ্যমে, কাজলের মাধ্যমে, সিঁদুরের মাধ্যমে, এগুলোর মাধ্যমে সীসাজনিত রোগগুলো কি হয় আমাদের মানব দেহে আসে। বা আসার ফলে আমাদের বিভিন্ন মানব দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কি করে কমিয়ে দেয়। রিস্কি না, খুবই ঝুঁকিপূর্ণ না, এই জন্য আমরা এগুলোতে কি করতে হবে, বেঁচে থাকতে হবে। বেশিরভাগ আমরা ওই বাচ্চাদেরকে আর সীসাটা কি করাবো না, ব্যবহার করাবো না, ঠিক আছে? আর সীসা জাতীয় জিনিসগুলো ইউজ করবো না। আর এগুলো হচ্ছে বেশিরভাগ ওই যে আমরা যারা আমাদের মা বোনেরা আছে, যেমন প্রসাধনীতে সবচেয়ে প্রবলেমটা বেশি হয়, যেমন লিপস্টিকের মধ্যে থাকে, কাজলের মধ্যে থাকে, সিঁদুর। শরীরে ঘেমে জ্বর জ্বর ছেড়ে দেয়, মানে আপনার বিকাল দিকে আস্তে আস্তে জ্বর হয়, আবার রাত্রে প্রচন্ড ঘামের পরে জ্বর ছেড়ে দেয়। এগুলো হচ্ছে কিসের লক্ষণ? যক্ষার লক্ষণ। বুকে অথবা পিঠের উপরের অংশ ব্যথা। কোথায় ব্যথা থাকে যক্ষা হলে? বুকে অথবা পিঠের অংশে ব্যথা। ভাই সবাই আমরা খাবো আর এদিকে মনোযোগী, হ্যাঁ। তারপর হচ্ছে খাবারে অরুচি। কিসে? যক্ষা হইলে।